এক বিশাল বড় জঙ্গলে সকল প্রাণীর একসাথে থাকত। তার মধ্যে ছিল সিংহ মামা, হাতি, বানর, টিয়া, হরিণ। সবাই মিলে জঙ্গলে বেশ আনন্দে থাকত। তারপর তাদের একদিন ঠিক হলো জঙ্গলে বনভোজন করবে। অনেক দিন সকলে মিলে মজা করে খাবার দাবার খায় না একসাথে, তাই তারা বনভোজন করবে বলে উদ্যোগ নিয়েছে। একদিন গভীর জঙ্গলে সবাই মিলে ঠিক করল আজকে হবে বনভোজন। ছোট থেকে বড় সব পশুপাখি খুশিতে আত্মহারা। কে কি নিয়ে আসবে তার প্রস্তুতি শুরু হয়ে গেল।
শোনো সবাই, কালকে সকালে বড় বটগাছের নিচে আমাদের বনভোজন হবে। সবাই কিছু না কিছু খাবার নিয়ে আসবে। একসাথে খাওয়া দাওয়া, গান বাজনা, মজা হবে খুব।
আমি আমার বড় সুর দিয়ে অনেক বড় ঝুড়ি ভরে কলা আর আখ নিয়ে আসব।
আমি গাছে উঠে পাকা আম, কাঁঠাল আর লিচু নিয়ে আসব।
আমি আর আমার দল গান গেয়ে অনুষ্ঠান জমিয়ে দেব এবং ভারী মজা করব সবাই।
আমি মিষ্টি ফুলের রস আর কচি ঘাস নিয়ে আসব, সবাই মিলে খেতে পারবে, অনেক আনব।
সবাই খুব খুশি হয়ে প্রস্তুতি শুরু করল। সবাই এক একে আসছে বড় বটগাছের নিচে। মাটিতে বড় বড় পাতার উপর সাজানো হচ্ছে নানা খাবার। সবাই খুব আনন্দে আছে যে আজকে জঙ্গলে বনভোজন হবে।
আমি মধুর হাঁড়ি এনেছি, সবাই মধু খাবে এবং মজা করবে। এই মধুর অনেক স্বাদ।
আমরা পুকুর থেকে তাজা মাছ এনেছি। পুকুরের তাজা মাছ খেতে ভারী মজা, শরীরে শক্তি বাড়ে।
আমি বাদাম এনেছি অনেক, বাদাম খেতে ভারী মজা। সবাই মিলে খাবার সাজাতে লাগল।
চলো আগে একটা গান দিয়ে শুরু করি।
টিয়া, কোকিল আর বুলবুলি গান গাইতে লাগল। বানররা নাচানাচি করছে, হাতিও আনন্দে লাফাচ্ছে আর হরিণেরা নাচছে।
এই তো চাই, বনভোজন মানেই আনন্দ। সবার আনন্দই আমার আনন্দ। এরম আনন্দ যেন সবসময় জঙ্গলে থাকে।
হাতি কলা ছেড়ে আনন্দে মজা করে খাচ্ছে। বানর মজা করে কাঁঠালের রস মুখে মাখিয়ে ফেলছে। সবাই হাসছে। হাঁসরা তাজা মাছ খাচ্ছে এবং সবাইকে খেতে বলছে।
ভালুক কাকা মধুর বয়েম থেকে মধু খাচ্ছে আর সবাইকে খেতে বলছে। সবাই মিলে হইচই করে খেল এবং অনেক মজা করল। হঠাৎ দেখি একটা শেয়াল চুপিসারে খাবারের দিকে আসছে, জঙ্গলে পাশ থেকে লুকিয়ে লুকিয়ে খাবার খাবে বলে।
এত খাবার একা খেয়ে ফেলবো? কাউরে খেতে দেব না। আমায় না দিয়ে খাওয়া, আমি সব খেয়ে নেব।
সে লুকিয়ে খাবারের সামনে আসলো, এসে খাবার খাচ্ছে, কিন্তু টিয়া পাখি দেখে ফেলল।
সাবধান, শিয়াল খাবার চুরি করছে, আমাদের খাবার লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
শেয়াল, এটা বনভোজন, সবার জন্য খোলা। তুমি চাইলে বলতে পারতে, তোমাকেও খেতে দিতাম। কিন্তু চুরি করছো কেন?
শেয়াল লজ্জা পেয়ে মাথা নিচু পড়ে।
মাফ করে দাও, আমি ভেবেছিলাম আমাকে কেউ ডাকেনি।
সবাই মিলে বলল, না রে, বনভোজনে কারো বাদ নেই, চলো তুমিও বসো। শেয়ালও বসে খেতে লাগল। খাওয়া শেষে সবাই গান গাইল, নাচল। সিংহমামা বলল,
আজকের দিন থেকে আমরা শিখলাম, আনন্দ তখনই পূর্ণ হয় যখন সবাই মিলে ভাগাভাগি করে খাই। কেউ বাদ পড়বে না, কেউ একা থাকবে না।
সবাই একসাথে বলল, হ্যাঁ, বনভোজন মানেই মিলেমিশে আনন্দ। সেদিনের বনভোজন জঙ্গলের ইতিহাসে সবচেয়ে আনন্দময় দিন ছিল। পশু পাখিদের ঐক্য আর ভালোবাসা আজও জঙ্গলের বাতাসে ভাসে।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।